সে শুধু ঝোপঝাড় আর কাঁচা পাকা ইটের রাস্তা, ওর মধ্যে দিয়ে আসছি। হঠাৎ করে জানি না কেন এরকম হলো। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। ঘটনাটা একটি, কিন্তু ঘটনাটা আজকে বড় হবে, আর ঘটনাটা সেরকমই কিন্তু লোমহর্ষক। ঘটনাটা টোটালি আমি তোমাদের সকলকে বলবো, যারা আজকে ঘটনাটা ওয়াচ করছো, শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটা মনোযোগ সহকারে শোনো। ঘটনাটা আমাদের আসে হচ্ছে কামারপুকুর থেকে। ঘটনাটা এরকম, আজকে যিনি শেয়ার করেন উনি হচ্ছেন একজন ক্যামেরাম্যান। ওনার একটি ক্যামেরার টিম আছে। ওনারা বিয়ে বলো, যে কোনো অনুষ্ঠান, সেটা শ্রাদ্ধ বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, শ্রাদ্ধ হোক, গায়ে হলুদ হোক, এনি অকেশন পারপাস ওনারা কিন্তু ফটোশ্যুট করতে চায়। সেরকমই আমাদেরকে যে দাদাভাই আজকে ঘটনাটা শেয়ার করেন, ওনার নামটা আজকে হাইড থাকবে, কারণ ওনার কিন্তু বেশ জনপ্রিয়তা আছে। আমাদের দাদাভাই বলেন, আমি আমার জীবনে প্রথম এরকম একটা কাজে যাই, সেই কাজে গিয়ে এমন একটা ঘটনা ঘটেছিল, সেটা আজকে আপনাকে আমি শেয়ার করছি। আর এই ঘটনাটা আজ থেকে 17 বছর আগে ঘটে, আর এই ঘটনাটা কিন্তু একদম বাস্তব ঘটনা। আশা করি আপনি ঘটনাটা আপনার ভিউয়ার্সদের অবশ্যই প্রসন্ন করতে পারবেন শুনিয়ে। তো চলো দর্শক বন্ধুরা, বেশি আর কথা বাড়াবো না, সোজা ঘটনাটা। আমাদের দাদাভাই বলেন, এই ঘটনাটা আজ থেকে 17 বছর আগে ঘটে। তখন আমি অন্য অন্য অনেকের সাথে সবে হাত সেটিং করতে যেতাম ক্যামেরা করার জন্য। তো তখন আমার একটা অভিজ্ঞতা হয়, শুধু আমি না, আমাদের যে টিমটা ছিল, আমাদের টিমে তখন 7 জন ছিল। একটা কামারপুকুরে বিয়ে বাড়িতে যাই। তো বিয়েটা ছিল হচ্ছে রাতের দিকে, লগ্নটা ছিল। তো আমরা যেখানে যাই ওখানটা প্রত্যন্ত গ্রাম, তো সেখানে আমাদেরকে ডাকা হয়। আর আমাদের শ্যুটটা ছিল পুরো হোল নাইট আমাদের শ্যুট করতে হবে। দেন সকালবেলা আমাদের আর্লি মর্নিং কলকাতায় ব্যাক করতে হবে, কারণ আমাদেরকে সেই দিনকেই একদম বিয়ের সিজন চলছিল, সকালবেলাও কিন্তু অর্ডার ছিল আরেকটি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে যাওয়া, সেখানে আমাদের সারা দিন ক্যামেরা শ্যুট করতে হবে। তো এরকমভাবেই প্রথম আমি একটি ক্যামেরার মানে টিম ছিল, তাদের সাথে কাজ করতাম। তখন কিন্তু আমার নিজস্ব কোনো রকম নাম পরিচিতি কিছুই ছিল না। আজ থেকে 17 বছর আগে তখন আমাকে যে দাদার সাথে কাজ করতাম, তারা তখন ক্যামেরা শ্যুট করতো, তাদেরও একটা নাম খ্যাতি ছিল। তা আমাকে বললো, বেলা আগের দিনকে আমাকে জানায়, কালকে রাতের বেলা কামারপুকুর বৈদ্যবাটি নামক একটি জায়গা, খুবই উল্লেখিত জায়গা, আমরা সবাই জানি, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের ওখানে জন্মস্থান। তো বলা হয় যে ওইখানে যাব, একটি বিয়ে বাড়িতে, বিশাল বড় কিন্তু বিয়ে বাড়ির অনুষ্ঠানটা, তো কিন্তু গ্রামের মধ্যে আমরা যাব, কিন্তু আমাদের সকালবেলা ফিরতে হবে। তার জন্য যত রাতই হোক পার্টিকে, মানে যেই বিয়ে বাড়ি যাচ্ছি সেই বিয়ে বাড়িকে বলা হচ্ছে পার্টিকে কিন্তু যেরম করে হোক কাজটা তুলে দিয়ে আমাদের যত রাত হোক মাঝরাতে কিন্তু ওখান থেকে বেরোতে হবে। কারণ আমাদের একদম সকাল সকাল আরেকটি কলকাতার মধ্যে কলকাতার যে বিয়ে বাড়ি আছে সেইটা অ্যাটেন্ড করতে হবে। তো আমাদেরকে যেরম করে হোক ওই পার্টিকে বুঝিয়ে আসতে হবে। তো সেরকম ভাবে আমরা যে 7 জন ছিলাম আমাদেরকে বলে দিলেন। তো আমরা বললাম ঠিক আছে। তো আমরা 7 জন কলকাতা থেকে রওনা দিই, আর আমরা ঠিক সন্ধ্যে সন্ধ্যের সময় চলে যাই বৈদ্যবাটি, ঠিক আছে। তো ওখানে যাওয়ার পর আমরা আমাদের সেট স্যুট সব কিছু একদম সেট করে নিলাম। তারপর মোটামুটি আমাদের যে পার্টির বাড়ি গেছিলাম, মানে যেখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সেখানে মোটামুটি লগ্ন ছিল রাতের বেলা ওই 9:45টার দিকে। তো সেই বিয়ের শ্যুট করতে করতে তারপরে যেখানে খাওয়ানো দাওয়ানো হচ্ছে সব কিছু শ্যুট করে আমাদের মোটামুটি রাত্রেবেলা 1টার মধ্যে কাজ কমপ্লিট করে ফেলি। তো এত রাতে আমাদের যখন হয়ে যায় তখন আমরা যে বিয়ের অনুষ্ঠানে গেছিলাম তাদেরকে বলা হলো আপনারা পেমেন্ট আমাদের দিয়ে দেন, কারণ আজ থেকে 17 বছর আগে অনলাইনে পেমেন্ট ব্যবস্থাটা কিন্তু অতটা ছিল না। তো হাতে হাতে পেমেন্ট আমাদের নিতে হতো। সেরকমই আমরা যাদের সাথে গেছিলাম আমাদের বলেই দেওয়া হয়েছিল কাজ শেষ হবে পেমেন্ট হাতে নিবি, তোরা কিন্তু যত রাত হোক ওখান থেকে বেরিয়ে আসবি, কারণ কলকাতায় আমাদের আর একটা কাজ রয়েছে সেটা বিয়ের। সেরকম ভাবেই আমাদের রাত্রেবেলা একটা সময় যখন ফটোশ্যুট কমপ্লিট হয় তখন আমরা পার্টির যে বাড়িতে গেছিলাম তাদেরকে আমরা টাকার জন্য বলি যে আমাদের পেমেন্টটা করে দেন, আমরা বেরিয়ে যাব। তো তারা সত্যি খুবই অমায়িক ভদ্রলোক। তারা বলেন যে পেমেন্ট তো অবশ্যই দেবো, কিন্তু তোমরা যে বিয়ে বাড়িতে এসছো আমার মেয়ের, তো তোমরা রাতের বেলা সব খাওয়া দাওয়া করেছো তো? তখন কিন্তু আমরা কেউই কিছু খাইনি। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস একটুখানি পকোড়া এইগুলো খেয়েছি, বাট আমরা রাতের খাবারটা খাইনি বিয়ে বাড়িতে। তো আমরা বললাম যে এত রাত হয়ে গেছে, খেলে পারে আমাদের সকালবেলা আর একটা বিয়ে বাড়ি কলকাতায় অ্যাটেন্ড করতে হবে, তো রাতের বেলা আমরা আর খাবো না। তো যাই হোক, ওনার মেয়ের বিয়ে, সে বাবা হয়ে তো কখনোই ছাড়বে না, না আমার অমঙ্গল হবে, সেই ওনারা হাতে জোর করে মানে খুবই মানে মানে কি বলবো, এত ভালো মানুষ। তো ওনারা বললো না রাতের বেলা যাই হোক কিছু তো মুখে দিয়ে যেতেই হবে। তো যাই হোক আমরা সাতজনই ওই রাত 1টার সময় খেতে বসলাম। তো যা ছিল মোটামুটি আমরা খুব অল্প পরিমাণে সবাই খাই, কারণ আমাদের ওই কামারপুকুর থেকে আবার কলকাতায় ব্যাক করতে হবে, কারণ এসে আবার সকালবেলা জানি না রেস্ট করতে পারবো কিনা, আবার সকালবেলা আমাদের কলকাতার মধ্যে আরেকটি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে যেতে হবে, ঠিক আছে।
সারাদিন ওখানে কিন্তু সারাদিন ফটোশ্যুট হবে, একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো সেরকম ভাবে আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে ওরা বলল যে, যাদের বাড়িতে গেছিলাম তারা বলল যে দেখো ভাই, এত রাতের বেলা গ্রামের পথ ঠিক সুবিধের না, তোমরা একটা কাজ করো, একটু ভোর ভোর হোক, ওই মানে 4টের দিকে বেরোবো। আমরা বললাম এটা হতেই পারে না, কেন 4টের সময় বেরোলে আমরা কলকাতায় আসবো, তারপরে এসে একটুখানি আমরা ফ্রেশ হব, ওই আবার একটা বিয়ে বাড়ি যাবো, আমাদের তো ঘুম, আর বিয়ের সিজনে ঘুম বলে কোনো জিনিস থাকে না, তো প্রচুর মাথায় কাজের প্রেশার থাকে। তা আমরা না শুনে ওনারা অনেক করে বারণ করে, অনেক করে বললো না তোমরা যেও না। তো আমরা যাই হোক সবকিছু আমাদের ক্যামেরা পত্র সব যা যা ছিল আমাদের কাছে সবকিছু আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা ওখান থেকে রওনা দেবো। এবার রওনা দেবো কিসে, আমরা যখন গেছিলাম তখন আমরা লোকাল সার্ভিস করে গেছি। আসার সময় রাতের বেলা তো আর গ্রামে গাড়ি ঘোড়া পাওয়া যাবে না, এবার আমাদের তো ফিরতে হবে, তো কি করব। এবার আমরা যে বিয়ে বাড়িতে গেছিলাম ওনাদেরকে বললাম যে আমাদেরকে কমসে কম ট্রেন রাস্তা পর্যন্ত একটুখানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেন, আপনারা এত উপকার করেছেন, খুবই ভালো লেগেছে, আমরা তো যেতে হবে, আমাদের যেতেই হবে, কারণ আমাদের সকালবেলা আর একটা বিয়ে বাড়ি কাজ আছে, তো আপনারা এইটুকুনি করে দেন। তো সত্যি কথা বলতে যে মেয়েটির বিয়েতে গেছিলাম ফটোশুটে, ওনাদের যে মানে বাবা কাকা জ্যাঠা ছিল, ওনারা খুবই রেসপন্সিবিলিটি একজন পার্সন। তো তারা বলল যে ঠিক আছে, আমরা একটা ছোট যে ছোট হাতি হয় না, মানে ছোট ছোট যে লরির মতো হয়, তো বললো আমরা একটা ছোট হাতি ওর মধ্যে করে, ওখানে বক্স এসেছিল, মানে সেই বিয়ে বাড়ি অনুষ্ঠানে বক্স, মেশিন, মিউজিক সিস্টেম। তো সেই গাড়ির যে চালক ছিল তাকে বলল, মানে সেই আশেপাশে ওদের ওখানে গ্রামেরই, বলল যে ভাই তুই একটুখানি ওদেরকে পৌঁছে দিয়ে আয়, আমাদের স্টেশন পর্যন্ত দিয়ে আয়, ওনারা তো কলকাতায় ফিরবে, দিয়ে আয়। তো সে একটুখানি দেখলাম আশায় খুব অবহেলিত, মানে ইচ্ছা নেই, তখন 2টো বাজে, রাত 2টো। তো যাই হোক অনেক করে তাকে আমরাও বোঝালাম যে দাদা একটুখানি করো, আমরা বাড়ি ফিরতে হবে, কারণ আমাদের তো সকালবেলা আর একটা কাজ রয়েছে, অনেক করে বলতে। তারপর সেই ছেলেটি মঞ্জুর হয় আসার জন্য, তো বললো ঠিক আছে। তো আমরা ওই 407, ছোট 407-এর মধ্যে সবাই উঠে যাই, আমাদের যত ইনস্ট্রুমেন্ট ছিল, যা ক্যামেরা ব্যাগপত্র নিয়ে। রাতের বেলা আমরা ওখান থেকে প্রায় 2:30-এর দিকে রওনা দিই। ওখান থেকে মোটামুটি আমাদের স্টেশনে আসতে 1.5 ঘন্টা 1.75 ঘন্টা লাগবে, এইদিকে ভোর হয়েই যাবে, আমরা ট্রেন পেয়েই যাব। তো সেরকম ভাবে আমরা ওখান থেকে রওনা দিই। প্রায় যখন আমরা গ্রামের পথ ধরে রাতের অন্ধকারে 2:30-এর সময় যখন আমরা স্টেশনের দিকে ফিরছি, তখনের অভিজ্ঞতাটা এবার বলি। পুরো রাস্তায় একটা লাইট নেই, পুরো অন্ধকার ঘুটঘুট করছে, রাস্তা খুবই জঘন্য, মানে এমন ভাবে রাস্তাগুলো ওখানে করা, মানে মনে হচ্ছে গাড়ির চাকা রাস্তায় কম উঠছে বেশি, এত লাফাচ্ছে। ওরকম ভাবেই ওই যে চালকটা ছিল সে ভাইটি নিয়ে আসছে। এবার সে যে এত রাতে আমাদের স্টেশনে ছাড়তে আসছে, অনেক বলার পরে বোঝানোর পর, এইটাই আমাদের কাছে সৌভাগ্য, আর তাকে কি বলবো। তো যাই হোক, আমাদের মানে ওই রাতের বেলা খাওয়া মনে হচ্ছে পেট থেকে বেরিয়ে মুখ থেকে রাস্তায় ছিটকে ছিটকে পড়বে, মানে এমন বাজে অবস্থা। তো যাই হোক, আস্তে আস্তে অন্ধকার, ওই দুপাশে শুধু ঝোপঝাড় আর কাঁচা পাকা ইটের রাস্তা, ওর মধ্যে দিয়ে আসছি। হঠাৎ করে জানি না কেন এরকম হলো, হঠাৎ করে গাড়িটা বন্ধ হয়ে গেল। গাড়িটা যখন বন্ধ হয় তখন গাড়ির সামনের হেডলাইটটা ওই যে চালক সে বন্ধ করে দেয়। আমরা তখন উঠে দাঁড়িয়ে, আগে বসেছিলাম খোলা ছাদ, গাড়ির মধ্যে বসেছিলাম, 407 বুঝতেই পারছো। তো আমরা উঠে দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা বললাম, এ ভাই কি হলো ভাই, আমরা তো স্টেশন পর্যন্ত, ভাই ছেড়ে দাও, গাড়ি কি খারাপ হলো? তো তখন ওই ছেলেটি ভিতর থেকে বলল যে দাঁড়াও দাদা, বুঝতে পারছি না, রাস্তা তো খারাপ, রাতের বেলা ওই জন্য আসতে চাইছিলাম না, রাতের বেলা আমরা এদিকে অতটা যাতায়াত করি না তো, খুব বাজে রাস্তা, মনে হলো ইঞ্জিনে কোনো প্রবলেম দেখা দিয়েছে। তো আমাদের মোটামুটি সবারই মাথায় হাত, কারণ আমাদের গাড়ি খারাপ হওয়াটা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যেরকম করে হোক সকালবেলা আমাদের কলকাতায় ওই বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করতে হবে, কারণ ওরা আগে পেমেন্ট করে দিয়েছে আমাদের মালিককে, আর সময় মতো না যেতে পারলে অসুবিধা হয়ে যাবে। এবার ছেলে অনেক আছে, কিন্তু আমাদের কাছে মেন ক্যামেরা জিনিসপত্রগুলো রয়েছে, সেগুলো তো নিয়ে আমাদের পৌঁছতে হবে। তো সেখানে আমাদের সমস্যায় পড়ে গেছি। তো আমরা সবাই তখন ওখান থেকে গাড়ি দিয়ে নামলাম রাস্তায়, রাস্তাটা পুরো ঘুটঘুট ঘুটঘুট করছে, বুঝতে পারছি না আমরা কোন দিক থেকে আসলাম, মানে এতটা অন্ধকার রাস্তা, কালো ঘুটঘুট করছে। যাই হোক, আমরা ড্রাইভার ভাইয়ের কাছে সবাই নেমে এলাম। গাড়ির উপরেই সব মালপত্র রয়েছে আমাদের, ক্যামেরা সবকিছু ব্যাগপত্র। নামার পর ছেলেটিকে বললাম যে ভাই কি অসুবিধা হচ্ছে বলো, আমরা তো এখান থেকে এরকম করে বেরিয়ে যেতে পারবো না। তখন বললো যে আচ্ছা দাদা দাঁড়াও আমি একটুখানি দেখি। তো দেখলাম ওর গাড়িতে এক বোতল জল আর একটা টর্চ পড়ে রয়েছে সিটের উপর, ও সেগুলো নিয়ে নামলো। জানি না কি করলো ইঞ্জিনে, পেছনে গিয়ে কিছু একটা করলো। করার পর বলছে যে দাদা মনে হচ্ছে আমি তোমাদেরকে স্টেশন পর্যন্ত ছাড়তে যেতে পারবো না। তো আমি বললাম তার মানে কি বলছো ভাই, ছাড়তে যেতে পারবো না মানে আমরা এখান থেকে আর কত দূর? বলছে এখান থেকে ধরে নাও আরো 1 ঘন্টার পথ, গাড়িতে 1 ঘন্টা, মানে হেঁটে গেলে ডবল ধরে নাও 2 ঘন্টা। তো তখন ঘড়িতে বাজে মোটামুটি 3টে পার হয়ে গেছে। তো আমি ভাবলাম যে এখান থেকে হেঁটে যাওয়াটা তো সম্ভব না, তার মধ্যে হেঁটে যাব কি করে? আমাদের কাছে সেই বড় বড় ক্যামেরা রয়েছে, দামি দামি জিনিসপত্র, গ্রামের পথ ধরে আমরা যাব, যদি কোনো রকম দুর্ঘটনা হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, আমরা সেই ভারী ভারী হেভিওয়েট জিনিসপত্র নিয়ে তো আমরা যেতে পারবো না। সমস্যাটা আমাদের এখানেও হয়ে গেছে না, আমরা কি করে যাব? তো যেরম করে হোক সেই ভাইটিকে বললাম, ভাই তুমি যেরম করে হোক দেখো একটুখানি ঠিক চেষ্টা করো, ঠিক করে আমাদের একটু ছেড়ে দেওয়ার ভাই। তো সেই ভাইটি বলল আমি দেখছি। প্রায় ওখানে 10-15 মিনিট টাইম যায়, আমরা ওখানে দাঁড়িয়ে রয়েছি জঙ্গলের মধ্যে, মানে কি বলবো, সেই একটা মানে ভয়ঙ্কর বিষয়। তারপর সেই ভাইটি বলল যে দাদা তোমরা তো সাতজন আছো, গাড়ির আশপাশে থেকো, এইদিকে ওইদিকে যেও না। তখন আমি আবার জিজ্ঞাসা করলাম যে আচ্ছা কেন ভাই, এই পাশে ও পাশে গেলে কোনো অসুবিধা আছে? আরে আমরা হারাবো না। তখন সেই ছেলেটি বলল যে না দাদা যেও না, কারণ সামনে আমাদের ওখানে শ্মশান রয়েছে, ওই শ্মশানে না কেউ আসে না, মোটামুটি শ্মশানটা ভুতুড়ে। তা আমরা তখন হেসে বললাম, ভাই আমরা কলকাতার ছেলে, কাকে কি বলছো, শ্মশানে ভূত থাকে নাকি, শ্মশান তো পবিত্র জায়গা। তখন সেই ছেলেটা দেখলাম আমাদের কথাটা কানে নিল না, ও ওর মতো গাড়ির কাজে ব্যস্ত হয়ে যায়। তো ওখানে আমরা অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করার পর ছেলেটি বলল, দাদা গাড়িতে উঠে পড়ো, গাড়ি এবার এগোবে। আমরা গাড়িতে উঠে পড়ি। এবার গাড়িটা দেখলাম সত্যি স্টার্ট নিল, স্টার্ট নিয়ে বেশি না 5-7 মিনিট গেল, গিয়ে আবার গাড়িটা হঠাৎ ওই গ্রামের অন্ধকার রাস্তার মধ্যে আবার বন্ধ হয়ে গেল। এবার আমাদের তো সত্যি মাথায় হাত, মানে এরকম করে করে যদি যায় তাহলে তো আমাদের পুরো সাড়ে সর্বনাশ হয়ে যাবে। আমরা সকালবেলা কি করে ওই বিয়ে বাড়িতে যাবো, আমাদের তো এইটাই কাজ, মাথায় ঘুরছে না কি করব। তারপর ওই চালক ভাইটা বলল যে তোমরা গাড়ি থেকে কেউ নেবো না, আমি দেখছি কিছু করা যায় নাকি, তোমরা গাড়ি দিয়ে কেউ নামবে না, কারণ তোমাদেরকে আমি প্রথমেই সতর্ক করেছিলাম। তো সামনেই ওই শ্মশানটা আছে, ঠিক আছে, ওই শ্মশানটার কাছেই গাড়িটা খারাপ হতে ইচ্ছা হলো। ও একা একা মনে মনে এগুলো বকছে। আমরা গাড়িতে সবাই হুকি মেরে ওর দিকে, মানে ও যেখানে রয়েছে ওদিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছি, গাড়ির ওপরেই রয়েছি। তো কিছুতেই কিছু হচ্ছে না। আমরা মানে বিরক্ত হয়ে গেছি যে দূর, এমন বিয়ে বাড়িতে আসলাম, এ রাতের বেলা যাওয়ার জন্য কোনো রকম ব্যবস্থাই করেনি ওরা। তো একটা কোনো রকম প্রাইভেট কার রাখতে পারতো, কোনো রকম একটা গাড়ি বলে রাখতে পারতো। আমরা তো বলেছিলাম যত রাত হোক আমরা বেরিয়ে যাব। মানে এত প্রবলেমের মধ্যে পড়ে গেছি ওই সময়। তো আমাদের দাদাভাই বলেন, আমাদের আর ভালো না লাগছে গাড়িতে থাকতে, আর ভালো না লাগছে ওই জায়গাতে থাকতে। আমাদের তখন মনে হচ্ছে যেন আমরা হেঁটে হেঁটে ছুটে ছুটে কোনো রকম রেল স্টেশন পর্যন্ত এসে পৌঁছই। তারপরেও আমরা গাড়ি থেকে সবাই নামি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো গাড়িতে, গাড়ি স্টার্ট হচ্ছে না, কোনো রকম কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। তো সবাই আমরা গাড়ি দিয়ে একে একে নামি। নামার পর ছেলেটি বলল যে দাদা তোমরা নামলে কেন, এই তোমরা শহরের মানুষ না, তোমরা কোনো কথা কানেই দাও না, তোমাদের জন্য আমাদের কত বিপদ হতে পারে, তোমরা নামলে কেন? তা আমি তখন বললাম যে আরে ভাই কতক্ষণ গাড়ির মধ্যে থাকবো, এই বিয়ে বাড়িতে এত রাতে খেয়েছি, পেটটা গুড়গুড় গুড়গুড় করছে, দেখি জঙ্গলের দিকে। আর সত্যি কথা বলতে আমাদের দাদাভাই বলে আমি জানি না আমার এমন বাজে অবস্থা হয়, পেট গুড়গুড় গুড়গুড় করছে, আমি তখন সহ্য না করতে পারি। আর ওই সময় না তখন ভয় বলো লজ্জা বলো কিছুই লাগে না। তো আমি তখন আমার সাথে একটি ভাই ছিল ক্যামেরাম্যান, ওকে আমি বললাম যে এই আমার সাথে একটুখানি এগিয়ে চল না ওই দিকটা, একটুখানি পেটটা কিরকম করছে। তা ও বলল জানি না দাদা অবেলায় খেয়েছি কিনা, আমি অনেকক্ষণ ধরে না প্রেশার আসছে জানো তো, চেপে রয়েছি, আমারও পেটটা কেমন করছে। তো আমি তখন বললাম যে তাহলে তো ভালোই হয়েছে, চল দুজনে মিলে ওইদিকে যাই। তো আমরা ওইদিকে চলে যাই, আর পাঁচজন কিন্তু গাড়ির সামনেই থাকে। আমরা বললাম যে যদি গাড়ি স্টার্ট হয় আমাদেরকে ডাক দিবি, আমরা চলে আসবো। তো ওই ড্রাইভার ভাইটা অনেক করে না করছিল, কিন্তু কি করবো, ও বলছে তোমরা আশেপাশে এখানে যা করার করো, ওইদিকে যেও না। আর সব জায়গায় তো সবকিছু হয় না, যতই অন্ধকার ঘুটঘুটে জায়গা হোক একটা জায়গা তো দেখতে হবে। তো আমরা ওই দুজনে মিলে একটু এগিয়ে যাই। এগিয়ে যেতে দেখলাম ফাঁকা একটা মাঠ রয়েছে, বেশ মাঠটা পয় পরিষ্কার। তো আমরা ভাবলাম মাঠের পাশেই একটা জায়গায় দুজনে যাই, গিয়ে কাজটা করে আসি, কারণ থাকা যাচ্ছে না, তারপরে তো কলকাতায় ফিরতে হবে, এবার ট্রেনের মধ্যে যদি হয় তাহলে তো আর এক সমস্যা হয়ে যাবে। তো সেরকম ভাবেই ও আর আমি দুজনে মিলে ওই মাঠের ওখানে যাই। গিয়ে দেখলাম মাঠের ঠিক একটু ভেতরে, মানে মাঠটা তো সামনে পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, মনে হচ্ছে স্থানীয় ওখানে কোনো প্রোগ্রাম বা কোনো খেলাধুলা হয়, মাঠটা বেশ পয় পরিষ্কার। ওই মাঠটায় ঢুকেই একদম সামনে একটা ছোট্ট ডোবা আছে। তো আমি তখন ওই আমার সাথে যে ভাই ছিল ক্যামেরাম্যান, ওকে বললাম এই ভালোই হয়েছে, সামনে একটা ডোবাও রয়েছে, বেশ ভালো হয়েছে, চলো চলো ওখানেই আমরা ডোবার আশেপাশে কাজটা করে নিই। তো ও বললে চলো। তো আমরা মাঠের মধ্যেই আমাদের প্যান্ট ট্যান্ট খুলে রাখি, খুলে রেখে ও আর আমি দুজনে মিলে হাফ প্যান্ট পরে যাই। গিয়ে আমরা দুজনে একটা গাছের আড়ালে বসি, ও একদিকে আমি একদিকে। তারপর আমরা কাজকর্ম ওখান থেকে করে আমরা ঠিক ওই যে ছোট্ট ডোবা রয়েছে ডোবার দিকে যাই। ডোবার ওখানে যখন যাই তখন ওকে আমি বলছি যে কিরে চল তাড়াতাড়ি ডোবায় হাত মুখটা ধুয়ে পয় পরিষ্কার হয়ে প্যান্ট ট্যান্ট পরে যাই, দেখি ওরা তো এখনো ডাকলো না, মনে হচ্ছে এখনো পর্যন্ত গাড়ি ঠিক হয়নি, আজকে তো ব্যাস হয়ে গেল, জানি না আমাদের দাদা কি বলবে, মানে যে আমাদের পাঠিয়েছে, ঠিক আছে। তো আমাকে ওই ছেলেটি বলল আমরা কি করব, গাড়ি যদি খারাপ হয়, এরকম বিয়ে বাড়িতে পাঠিয়েছে এত গ্রামের ভেতরে, আর এখানে সমস্যা হতেই পারে, আমরা কি করব, কিছু করার নেই, ওই বিয়ে বাড়িতে পেমেন্ট রিটার্ন করে দেবে, কি করবে, না কাজ করতে পারলে কথা তো শুনতেই হবে।
এইসব কথা বলতে বলতে আমরা ওই ডোবা থেকে হাত মুখ ধুয়ে উপরে উঠছি। উঠে যখন প্যান্ট পরছি তখন কি বলবো, মানে ওই যে দৃশ্যটা দেখি সেটা আমি জীবনেও ভুলবো না। আমাদের দাদা ভাই বলে, আমি আর ও দুজনে মিলে মাঠের মধ্যে প্যান্টটা পরছি, এবার জুতোটা খুলে রেখেছি সাইডে। লক্ষ্য করলাম ওই যে ডোবার পেছনে একটা গাছ, ওই গাছের কাছে তো আমরা মানে পটি করতে গেছিলাম, ঠিক ওর পেছনে ছোট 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 ঝোপঝাড় রয়েছে। ওখানটা দেখছি মানে কেউ যেন জঙ্গলটাকে ধরে নাড়ছে, বেশ ছপ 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 করে শব্দ হচ্ছে। তো আমাকে আমার যে পাশে ক্যামেরাম্যান ছিল ও আমাকে বলছে, এ দাদা এরকম আওয়াজ হচ্ছে কেন রে, সাপ ঠাপ এসছে নাকি? আমি বললাম সাপ আসলে এত জঙ্গল নড়বে নাকি? আমি আবার কি করলাম, আমার সাথে সাথে একটা বুদ্ধি আসলো, একটু এগিয়ে গিয়ে দেখি তো। আমার আবার এরকম জিনিস না খুব ভালো লাগে, যেটা আমি সবসময় নিজের মধ্যে লুকিয়ে রাখি। আমি আবার খুব সাহস করে এগিয়ে গেলাম জঙ্গলের দিকে। যাওয়াতে আমি দেখলাম জঙ্গলের ভেতরে সাদা রঙের একটা মানে কাপড়ের মতো, কোনো মানুষের আকৃতি না, একটা কাপড়ের মতো, সেটা না একটা মানে ডালের ওপর, মানে জঙ্গল রয়েছে তো জঙ্গলের ওপরে একটা সাদা কাপড় বেছানো রয়েছে। মনে হচ্ছে কেউ যেন কোনো ধুতি জঙ্গলের উপরে টান টান করে শুকাতে দিয়েছে, ঠিক এরকম ভাবে পাতা। বোঝাতে পারলাম? আমার গা কাটা দিচ্ছে। তখন আমাদের দাদাভাই যিনি ঘটনা শেয়ার করেন উনি তখন ওই যে ক্যামেরাম্যান ওকে ডাকে, বলছে এই তাড়াতাড়ি এইদিকে আয়। ও ছুটে যায়, ও বলছে কি হয়েছে? বলে দেখ ওখানে একটা সাদা কাপড়। বলছে, তখন ক্যামেরাম্যানটা বলছে আরে সাদা কাপড় মানে? আগেই কিন্তু ও আমাদের ড্রাইভার ভাই বলেছিল যেখানে শ্মশান রয়েছে, এখানে আমাদের এরকম কাজ করে তাড়াতাড়ি চলো বেরিয়ে যাই বলে আমরা রিটার্ন এসে মাঠের মধ্যে তাড়াতাড়ি করে জুতোটা পরি। পরে যখন আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, কোনো জায়গায় হাওয়া নেই, কোনো জায়গায় বাতাস নেই, একদম রাতের অন্ধকারে মিটমিট করছে, চারপাশে ঘুটঘুটে অন্ধকার। ওই যে সাদা কাপড়টা ওটা উড়ে আমাদের মাথার উপর থেকে আগে বেরিয়ে গেল। কিভাবে যেতে পারে? আমরা দুজনে তখন ওখানে মানে ওই জিনিসটা দেখছি আমাদের মাথার উপর না ভস করে চলে গেল, মনে হলো যেন কেউ ওই কাপড়টাকে কোনো কিছু দিয়ে বেঁধে রেখেছে, টানছে, এরকম ভাবে উড়ে গেল পুরো রাস্তা, যে গ্রামের রাস্তা যেখানে আমাদের গাড়ি দাঁড় করানো, ওই রাস্তায় উঠবো, ওই রাস্তাটা পার করে জানি না ওইদিকে চলে গেল। আমরা দুজন ওই কাণ্ড দেখে ছুটে একদম সোজা গাড়ির সামনে যাই। গাড়ির তখন দেখছি হেডলাইটটা জ্বলছে। তখন ওই যে ড্রাইভার আমাদের দৌড়াতে দেখে, যেই দেখে আমরা দৌড়াচ্ছি, ওর সাথে সাথে গাড়ি দিয়ে নেমে পড়ে। নেমে বলছে, ও দাদা কি হলো, তোমরা দৌড়াচ্ছ কেন, ওদিকে কেন গেছিল, তোমাদের বললাম না যেও না, তোমরা শহরের মানুষ গ্রামের মানুষের কথাই শোনো না, আমরা তো এখানে থাকি, তুমি কেন গেলে ওইদিকে? হ্যাঁ, তখন আমরা বলছি ভাই হ্যাঁ আমি বুঝতে পারিনি ভাই। আমরা দুজনেই বমি করতে শুরু করে দিই, এমনি অবেলায় রাতে খাওয়া।
প্রচন্ড বমি হচ্ছে। তো ও ভাইটা, ড্রাইভার ভাইটা আমাদের জল দিল, মুখ ফুক ধুয়ে আমরা পেছনে গাড়ির মধ্যে শুয়ে পড়ি। আমার তার শরীর ভাল লাগছে না। তারপর ঘুমিয়েও পড়ি। কিছুক্ষণ পর যখন পাখির ডাকার শব্দ আসে তখনও আমরা ওইখানে, কিন্তু তখন ভোরের আলো বেরোয়নি। তারপর অনেক চেষ্টা করে দেখছি ভোরবেলা দিকে কোনো গাড়ি পাশ কাটিয়ে যাচ্ছে, মানে হয়তো বাজার হাটে যাচ্ছে। তখন ওই যে আমাদের গাড়ির ড্রাইভার ভাইটা বলল যে তোমরা একটু নিয়ে যাও না। দেখলাম কি ওই ছোট হাতি একটা রয়েছে, ওই 407-এর মতো মুরগি নিয়ে যাচ্ছে। সকালবেলা বলছে হাটে মুরগি নিয়ে যাচ্ছি। ওই মুরগির গাড়িতে আমরা উঠে স্টেশন পর্যন্ত পৌঁছই। পৌঁছে তারপরে আমরা কলকাতায় কোনো রকমে আসি। আমি আর ওই ক্যামেরাম্যান ভাই, আমরা সেদিন সকালবেলা বিয়ে বাড়িতে যে কলকাতায় অনুষ্ঠানে আমাদের যাওয়ার কথা ছিল আমরা যাইনি, আমাদের জায়গায় অন্য ছেলে পাঠানো হয়। আমরা যা ভুগি প্রায় 3 থেকে 4 দিন জ্বর, দুজনেরই গায়ে জ্বর, চোখ পুরো লাল হয়ে থাকতো, আর কিছু খেলেই বমি হয়ে যেত। তারপর যাই হোক অনেক কিছু করে জিনিসটাকে কাটাই। তারপর আমরা জানতে পারি যে আমরা যেখানে গেছিলাম ওখানে জায়গাটা পুরোই খারাপ, ওই জায়গাটা পুরোই খারাপ। আমরা এমন একটা জায়গায় চলে গেছিলাম যেখানে আমাদের না, ওদের ওখানে অস্তিত্ব, ওরা ওখানে থাকে, ওদের জায়গায় আমরা ঢুকে গেছিলাম। বুঝতে পারলে দর্শক বন্ধু? ভাবো, উফ বাবা কি ভয়ঙ্কর এই রাতের বেলা। আমার তো বাইরে মাঝে মাঝে এখন বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এরকম কোনো জায়গায় ঘুরতে যেতেই ভয় লাগে। জানি না কোন জায়গায় এরকম একটা ভৌতিক ঘটনার অভিজ্ঞতা আমি নিজে শিকার হয়ে যাব। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, যেরকমভাবে ঘটনা শেয়ার করছো সেরকমভাবে করো। আজকে আসবো, যেতে যেতে বলবো প্রতিটা ঘটনা ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। আজকের মতো টাটা, গুড নাইট।